2024 সালে লোকসভা নির্বাচনের প্রাক্কালে একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কথা জানান, ঠিক অন্যদিকে ঘাটালে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারীর সমর্থনে রোড শোতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, দীপক অধিকারী তথা দেব ঘাটাল থেকে তৃতীয়বার জয়ী হয়ে সাংসদ হলেই রাজ্য সরকার নিজে কোষাগার থেকে অর্থ দিয়ে রূপায়ণ করবে। ঘাটালবাসীর চির আক্ষেপকৃত উপকৃত এবং প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান। আর সেই মতো 2024-এ তৃতীয়বারের জন্য সংসদে যান তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অভিনেতা দীপক অধিকারী। বর্তমান সরকারের 2025 সালে পূর্ণাঙ্গ বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়। বাজেটে 500 কোটি টাকা বরাদ্দ হওয়ার পরে ঘাটালবাসীর মুখে হাসি ফোটে। বাজেটের পর ঘাটালের বিশেষ বৈঠক হয় 16ই ফেব্রুয়ারি রবিবার। বৈঠকে উপস্থিত হন সেচমন্ত্রী মানস ভূঁইয়া, এছাড়াও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা, ঘাটালের সাংসদ দীপক অধিকারী, জেলা শাসক খোরশেদ আলী কাদরি সহ পুলিশ সুপার ধৃতিমান সরকার, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ প্রশাসনের কর্মব্যক্তিরা।
এবং যেই কারণের জন্য আবার দাঁড়ালাম 2024-এ, অনেকেই আমাকে বলেছিল দেব পাগল হয়ে গেছে, আবার কেন রাজনীতিতে এসছে। কিন্তু আজকে মানুষ বুঝতে পারছে কেন আমি আবার 2024-এ দাঁড়ালাম। একটাই শর্ত ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করতে হবে। দিদি আমাকে কথা দিয়েছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন, এবং দিদি শুধু আমাকে নয়, ঘাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা করেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং রাজ্য সরকার করবে। এবং জেতার 2024-এ নির্বাচনের রেজাল্টের এক বছর এখনও শেষ হয়নি, তার আগে বাজেটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের 1/3 স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডার ফ্লোট হয়ে গেছে। এবং স্বাধীনতার পর যেটা ঘাটালবাসীদের বা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যে সবচেয়ে বড় দাবি ছিল যে এই বন্যাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, অনেক সরকার এসছে, অনেক সরকার নিজের মতো করে চেষ্টা করেছে, অনেক এমপিরা এসছে নিজের মতো করে চেষ্টা করেছে, আমিও আমার মতো করে চেষ্টা করেছি। আমি এটুকু বলবো, এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয়, এটা ঘাটাল মানুষের, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের, যারা দীর্ঘদিন এই বন্যার সাথে লড়াই করেছে, স্বপ্ন দেখেছিল কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক হবে। আজকে আমার মনে হয় ওনাদের জয়, ওনাদের প্রার্থনা, ওনাদের দোয়া কোথাও যেন কাজে লেগেছে। আমি সাংসদ হিসেবে খুব খুশি কে আমি জানতাম কি আমি কেন 2024-এ আবার দাঁড়ালাম। আমার একটাই আবেগ ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। আমি কোটি কোটি ধন্যবাদ দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ তিনি যেইভাবে উদ্যোগ নিয়েছিলেন এবং আপনারা সবাই জানেন এটা 1500 থেকে 2000 কোটি টাকা, 1500 থেকে 2000 কোটি টাকার প্রজেক্ট। এইটা একা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়, কিন্তু তিনি কথা দিয়েছেন এবং তার কমিটমেন্ট আজকে তিনি এক বছর শেষ হয়নি।
একটু আমরা কথাবার্তা বলবো, আপনাদের প্রশ্নের উত্তর দেব, তখন আপনারা অনুগ্রহ করে আসবেন। এবং আমি এসডিও সাহেব।